আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। তবে বেশিরভাগ পাট 8টা 9টার মধ্যেই শেষ হয়ে যায়। আমরা দেখব পাটের বাজার দর। প্রিয় দর্শক, একজন ভাই কমেন্ট করেছেন, তাকে ধন্যবাদ জানাই। তিনি বলছেন যে আমরা যেন কথা একটু আস্তে বলি, অনেক সময় বড় হয়ে যায় বা জোরে হয়ে যায়। ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক, একমাত্র কৃষকদের জন্য বা আপনাদের জন্যই আমরা কিন্তু এই সকালে কষ্ট করে আসি, বাজারে দাম দেখাই, বাজারে কৃষকদের অনুভূতি শেয়ার করি বা কৃষকদের সুখ দুঃখ ভালো লাগা শেয়ার করি। আজকে আমরা দেখব পাটের বাজার দরে। ভাই কিছু পাট নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত মন পাট নিয়ে আসছেন? অনেক পাট দেখতেছি, 14.5 মন।
এই জায়গায় আসছে 14.5 মন। জি।
এ কি কৃষকের পাট নাকি ব্যবসায়ীর পাট?
না, কৃষকের।
কৃষকের পাট। দাম তো দেখাইছেন, কত সর্বোচ্চ কত হয়েছে?
দাম দেখাইছি। 3900 বলতেছে।
হ্যাঁ, 3900 টাকা।
3900।
3900 টাকা বলতেছে।
জি।
আপনি কি দিয়ে দিচ্ছেন না আর একটু দেখবেন?
না, দেখতেছি আর কি, আর একটু দেখ।
প্রিয় দর্শক, আমরা কিন্তু বারে বারে বলি যে আমরা যে দামটা বলি, কৃষক যে দামটা বলে, তো ফাইনাল বিক্রির সময় হয়তো কিছু টাকা বেশি বিক্রি করে, 20-50 টাকা একটু বেশি বিক্রি হয়, বা এটা 3900 টাকা দাম হয়েছে, কিন্তু ভাই একটু অপেক্ষা আছে যে আর একটু বেশি দামে বিক্রি করা যায় কিনা। আমরা আর একটু পাট দেখবো যে পাটের আমদানি আস্তে আস্তে বাড়তেছে। আমরা আর একটা দু একটা কৃষকের সাথে কথা বলা জানার চেষ্টা করি। এখানে হয়তো বেচা কেনা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, দাম দর দেখাইছেন নাকি?
হ্যাঁ, দাম দাম দেখাচ্ছি।
কেমন, কত সর্বোচ্চ কত হচ্ছে?
সর্বোচ্চ 800 টাকা দাম উঠছে।
800 টাকা বিক্রি করে দিচ্ছেন না আর একটু দেখবেন?
আর দেখতে চাইতেছি।
আর একটু দেখতে চাইছেন। ভাই পাটটা 3800 টাকা দাম হয়েছে। এখানে একটা পাট দেখতেছি, পাটের যে অরিজিনাল যে পাটটা, পাটটার কালারটা অত্যন্ত সুন্দর। আমি পাটের লোকটা ভাই দিছি না, তো পাটটা অনেক ভালো, হয়তো সর্বোচ্চ দামে বিক্রি হবে পাটটা। আর কিছু পাট দেখি এই পাশে পাটের নিয়ে। আসলে পাটের এখনো জমজমাট বাজার শুরু হয় নাই, কেবল আসা শুরু করছে। দাম দেখাইছেন কেমন? সর্বোচ্চ কত দাম হচ্ছে?
সর্বোচ্চ 900 কয়, 3900।
3900 বলছে। পাটটা কিন্তু একবারে সুন্দর এবং সোনালী কালার বা ফাইবারটা অনেক ভালো।
গত আটে তো মনে করেন যে 4000 করে বেশি, আজকে তো দাম একটু কম।
গতবারে 4000 বিক্রি করছেন, আজকে 3900 টাকা সর্বোচ্চ বলছে।
3900।
তার মানে কি আর একটু দেখবেন? ভাই গত হাটে 4000 টাকা বিক্রি করছে, সেম পাট আজকে নিয়ে আসছে, 3900 দাম হয়েছে। ভাই আর একটু দেখবে। আসসালামু আলাইকুম, পাটাকার? আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কয় মণ পাট নিয়ে আসছেন?
1.5 মণ।
1.5 মণ। দাম দেখাইছেন?
দাম তো হিসাবে করে নাই।
সর্বোচ্চ কত বলছে এখন? সর্বোচ্চ কত বলছে?
800
3800 টাকা বলছে। পাট কি শেষ নাকি আর ঘরে আছে?
আছে কিছু।
আছে কিছু। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, কৃষি একমাত্র বাংলাদেশের অবলম্বন, যেখানে কোনো কারচুপি হয় না বা এই কৃষির উপর নির্ভর করে বাংলাদেশ টিকে আছে। প্রিয় দর্শক, আমরা আজকে বাজারে এসে একটু হতাশ হয়েছি, কারণ গত কয়েকদিনের তুলনায় আজকে দাম একটু কম মনে হয়েছে। কৃষকদের মধ্যে একটু হতাশা, ব্যবসায়ীদের মধ্যে একটু হতাশা। তাদের কাছে জানতে পেরেছি যে এখানে কয়েকদিন আগে ইন্ডিয়া একটা চাপ সৃষ্টি করছে যে তারা পাট নিবে কিন্তু একটু ঘুরেই পেঁচাই নিবে, তাই আমাদের ব্যবসায়ীদের যে ব্যবসা বা গতি কমে গেছে। আর সর্বশেষ যে আজকে বাজারে এসে জানতে পারলাম যে এটা বলছে যে বাংলাদেশ থেকে বাইরে যখন পাট রপ্তানি করবে তারা অনুমতি নিয়ে পাটটা রপ্তানি করতে হবে, বা বিদেশে রপ্তানি করতে দিবে না, এরকম যে আমরা জানতে পারছি যে বাংলাদেশের মিলে যে চাহিদা, যেহেতু এবার ফলন কম হয়েছে, এই ফলন কম হওয়ার কারণে যে বাংলাদেশের চাহিদা পূরণ করে বাইরে রপ্তানি করবে। এতে কি হবে যে কৃষকরা যারা যে দাম পাইতো তারা কিন্তু সেই দামটা সঠিকভাবে পাবে না। আর ব্যবসায়ীরাও যেভাবে স্মুথলি বিক্রি করতে পারতো, যে কিছু আছে সবাই কিন্তু দেশে বিক্রি করে না, কিছু শিপারের মাধ্যমে বাইরে বিক্রি করে, এরা কিন্তু সেইভাবে বিক্রি করতে পারবে না। কারণ এতে কি হবে, কৃষক পর্যাপ্ত দাম পাবে না। বাংলাদেশ কিন্তু এখন আর আগের মতো নাই। এখন এক সময় শুনতাম যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা নীলকররা জোর করে কৃষকদের যে চাষাবাদ করাতো, এই যে পাটের এই খবরটা শুনে আমার কাছে মনে মনে হলো, যারা উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আমাদের ভিডিওটা দেখছেন বা শুনছেন তাদের কাছে অনুরোধ করব, যারা আপনারা পাট রপ্তানি করে পাটের দাম বাড়ান বা চাহিদা বাড়ান, আপনারা জোর করে যে চাপায় রেখে কৃষকদের জিম্মি করে যে পাটের দাম কমায় রাখবেন, এতে আসলে এবার ফলন অনেক কম হয়েছে, এতে কৃষক লাভবান হবেন। আপনারা পারলে যে সারের দাম, ওষুধের দাম বা কৃষকের সাথে কৃষির সাথে সংশ্লিষ্ট যে উপাদানগুলো আছে, যে জিনিসগুলো আছে, ওইগুলোর দাম কমান, কৃষকদেরকে লাভবান করুন। আসলে চাপায় রেখে কোনো মোটিভেশন দিতে পারবেন না বা জোর করে কৃষকদেরকে দিয়ে উৎপাদন বাড়াইতে পারবেন না। কৃষকদেরকে দিয়ে উৎপাদন বাড়াইতে হলে তাদের পর্যাপ্ত দাম দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি গত বছর পেঁয়াজের দাম পর্যাপ্ত পাওয়ার কারণে এবার কিন্তু কোনো পেঁয়াজ বিদেশ থেকে আমদানি করতে হইতেছে না, দেশে যে পেঁয়াজ আছে এতেই দেশের চাহিদা পূরণ করে উদ্বৃত্ত থেকে যাচ্ছে। এখন পাটের যদি আমরা পর্যাপ্ত দাম দিতে পারি কৃষকদেরকে, আসলে কোনো মোটিভেশন দিতে হবে না, কোনো পরিচর্যা করতে হবে না, তাহলে কৃষকরা নিজে থেকেই এই পেঁয়াজের যেমন বিপ্লব ঘটেছে, পাটের বিপ্লব ঘটবে। আপনাদের কোনো এই নিষেধাজ্ঞা দিতে হবে না যে পাটের যে দেশে পর্যাপ্ত উৎপাদন হবে, এতে মিলে চায় দেশের চাহিদা পূরণ করেও বিদেশে রপ্তানি করা সম্ভব। আর এখন যদি আমরা যে কৃষকদের চাপে রেখে বিদেশে রপ্তানি না করে কৃষকদের চাপে রেখে দাম কম দিয়ে চেষ্টা করি যে দেশের পাট দেশে রাখবো, দেশের মিলগুলো চালু রাখবো, এতে সাময়িক হয়তো সুবিধা হবে, কিন্তু পরবর্তীতে এর একটা নেগেটিভ প্রভাব পড়বে, কৃষকরা চাষাবাদে আগ্রহ হারিয়ে ফেলবে, এতে দেশের ক্ষতি হবে, দেশের মিলগুলোর ভবিষ্যতের জন্য ক্ষতি হবে এবং বেশি পরিমাণ পাট বিদেশ থেকে আমদানি করা লাগতে পারে। আমার এই কাকা কিছু পাট বিক্রি করছে, কাকা কত মণ পাট নিয়ে আসছেন আজকে?
22 মন।
22 মণ পাট কি শেষ করে দিলেন?
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ করে দিলাম, বেঁচে দিলাম, দিনে দেয় গেছিলাম, তাও তো দেবার হলাম না পাট বেচে।
আজকে কি দরে বিক্রি করছেন?
আজকে তো কি দামে টাকা দেয় নাই, শুনেন দিছে 800 700।
3800 টাকা শুনুন দিচ্ছি।
হ্যাঁ,
এর আগে কত, আগের হাটে কত বিক্রি করছিলেন?
এর আগে বেশি 4000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, তারপর 8000, 800, 700, 600 সব পদের বিক্রি হয়।
তার মানে এই পাটটাই 4000 টাকা ওদের বিক্রি করছিলেন, আজকে সেই পাটটা 3800 টাকা শুনানি দিছে, হয়তো দেওয়ার সময় কত দিবে জানা যায় না।
হুম, হ্যাঁ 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 না।
প্রিয় দর্শক, এই যে নিউজের কারণে কিন্তু আজকে দেখছি পাটের দাম 100, 150 টাকা, 200 টাকা ক্ষেত্রে বিশেষ কমে গেছে। কৃষক চায় যে তাদের পাটের পর্যাপ্ত ন্যায্য মূল্যটা, বেশি দাম চায় না। এবার ফলন কম হয়েছে, আবহাওয়ার কারণে একটু ফলন কম হয়েছে, এতে দেখা যায় অনেক ক্ষেত্রে কৃষকের অনেক ক্ষেত্রে পাট হয়েছে, আবার অনেক ক্ষেত্রে কেটে ঘরে তুলতে পারে নাই, জমির ফসল জমিতে, জমির পাট জমিতে রয়ে গেছে। এই এভারেজে কৃষকের খুব একটা লাভবান হয়, দাম একবারে কম এখন বলবো না, তবে যে বেশিরভাগ পাট নষ্ট হয়ে যাওয়ার কারণে কৃষক কিন্তু এবার ক্ষতিগ্রস্ত। কি নিয়ে আসছিলেন আজকে?
আমি পাট আনছিলাম, পাট আনছি হলো 3 মণ 3 কেজি।
কয় মণ পাট নিয়ে আসছেন? 3 মণ 3 কেজি। কি দরে বিক্রি করলেন?
জি, এই 3700 টাকা করে।
3700 টাকা দরে। এই যে এখন যে পাটের দাম, এতে কি আপনাদের খরচ উঠতেছে এবার?
জি জি না, আমাকে যেবারে বইতে যেভাবে পাট হয়েছে তাতে কৃষক এইভাবে যদি কৃষক যদি সরকার দাম দেয় তাহলে কৃষক একবারে মনে করেন যে গায়ে বিছানে পড়ে যাবে। কারণ
না, এবার তো তাও 3800, 3900, 4000 আছে।
চার লাভ নার কারণে পাটে এবার খেতে পাট হয় নাই, ফলন হয় নাই, অনেক ছোট হয়েছে পাট, মরে গেছে, পড়ে গেছে, হয় নাই, এই কারণে অনেক কম হয়েছে।
আপনাদের লাভ না হওয়ার কারণ কি?
যেখানে বিঘায় আপনার আগে 20 মণ হইতো, 16 মণ হইতো, এবার হয়েছে 8 মণ করে বিঘায়। তাহলে 8 মণ করে যদি খেতে হয় তাহলে তো আপনার এই যে আবার যদি হাটে এসে যদি দাম না পাওয়া যায়, সরকার যদি ন্যায্য মূল্য না দেয়, 4000 টাকা আসলে মনে করেন কমে গেছে, 300 টাকা আরো কমে গেছে, মন করা 400 টাকা কমে গেছে। এভাবে তো কৃষক মনে করেন লাভবান তো দূরের কথা, অনেক লুজারে থাকবে।
আজকে না কি দরে পাট কিনছেন এটা শুধু আমাদের বলেন।
800 টাকা কিনছি আর 750 টাকা কিনছি।
এই পাটটাই তো কিন্তু আমরা দেখছিলাম 2 দিন আগে 4000।
হ্যাঁ, দুদিন আগে 4000 টাকা কিনছি। এনে তো পাটের দাম তো
হঠাৎ করে দাম কমে যাওয়ার কারণ কি?
সরের দাম কমে যাওয়ার কারণে কি উপরটা তো টানতেছে না, মেলে তো কম রেট কম দিতেছে না আমাদের।
মিলে থেকে রেট কম দিতেছে।
হ্যাঁ, মেলে কম দিতেছে, আমরা কিনতেছি না। এটা
আসসালামু আলাইকুম। হ্যাঁ, দাম দেখাচ্ছেন নাকি? সর্বোচ্চ কত উঠছে?
3700।
3700 টাকা বলছে। ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে আছে কিছু? হ্যাঁ, ভাইয়ের ঘরে আরো কিছু পাট আছে। 3700 টাকা দাম বলছে, আর একটু দেখবে। এখানে আর একটা পাট দেখছি নামাইতেছে। এ পাটটা কার? আসসালামু আলাইকুম কাকা, দাম দেখাচ্ছেন নাকি? কি দরে বিক্রি করলেন?
700।
একটা পাট দেখছি ভাই, কিছু পাট নিয়ে আসছে। পাটগুলো আমরা বলি যে তালমা বাজারে ভালো কোয়ালিটি পাট আসে। পাটটা একবারে অরিজিনাল সোনালি কালার, সোনালি পাট, সোনালি আসের যে গুণ সবগুলো আছে। ভাই দাম দেখাচ্ছেন নাকি?
দেখাইছি 900 বলে
3900 টাকা। এর আগে কি এই পাট বিক্রি করছেন গত হাটে?
করছি, 850 900 এরকমই চলছে।
কি দরে বিক্রি করছেন? 3900, 4000 টাকা বিক্রি করছেন। ভাই পাটটা সর্বোচ্চ কোয়ালিটি পাট, 3900 টাকা দাম বিক্রি হচ্ছে। গত হাটে দেখছি এই কোয়ালিটি পাটগুলো একটু বেশি বিক্রি হয়েছে। বা আমরা একটু সামনে দেখবো যে পাটের আমদানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। একটা পাট দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি? কত সর্বোচ্চ কথা বলছে?
900 টাকা বলছে।
3900 টাকা বলছে ভাই। পাটটা 3900 টাকা, ভালো কোয়ালিটি পাট, সর্বোচ্চ কোয়ালিটি পাটটাই। সাধারণত এখন বাজারে নদীতে পর্যাপ্ত পানি থাকার কারণে পাটের কোয়ালিটিগুলো এখন যে সর্বশেষ পাটগুলো আসছে, পাটগুলোর কোয়ালিটি ভালো হয়েছে। এই একটা পাট, এটা একটা পাট মারা গেছিলো বা নষ্ট হয়ে গেছিলো। আসসালামু আলাইকুম।
দাম কইছে, এটার দাম কইছে হইলো আপনার 3100।
3100। এই পাটের এই অবস্থা কেন? এই এলাকায় তো ভালো কোয়ালিটি পাট হয়, পানি নাই নাকি পাট মরে গেছিল?
ওরে ভাই, আমাকে পানি নাই, পানি মরেছে। হ্যাঁ, পানিও নাই, আবার ওই মরেও গেছে। আর এর পানি হয়েছে
যখন পাট যে কাটছিলেন তখন পানি ছিল না।
না,
পাটটা দেখানে একটা আমরা এখানে ভাই কিনে আসছেন,
আমরা পাট নিয়ে এসেছি।
কেমন পাট আনছেন?
আমরা মনহানি পাট আনছি, আমি নাম দেখাইছি।
দাম দেখাইছেন কত? সর্বোচ্চ কত হয়েছে?
এনে 3100 3200 টাকা এরকম দাম বলছে।
এই পাট ভাই যে দুইজনের সাথে কথা বললাম, এদের এই পাটটা নিয়ে আসছে। দেখেন এই মিল শার্ট কোয়ালিটি পাট এই বাজার সাধারণত দেখা যায় না। আজকে আমরা দেখেছি একটা মিল শার্ট কোয়ালিটি পাটটা হয় যখন কাটছিল, কাটার আগে মারা গেছিলো এবং কাটার পরে যে জাগ দিছে ওখানে পর্যাপ্ত পানি না থাকার কারণে পাটের কোয়ালিটি ভালো হয় নাই। এই সর্বোচ্চ মিল শার্ট কোয়ালিটি পাটটা এটা সর্বোচ্চ 3100 টাকা পর্যন্ত দাম হয়েছে। আমরা আর কিছু পাট দেখানোর চেষ্টা করি। এখানে কিছু পাট আছে, এগুলো মিডিয়াম কোয়ালিটি একটা পাট। এই পাটটা কার ভাই? দাম দেখাইছেন?
জি, 800।
সর্বোচ্চ কত বলছে? 3800।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন? কি দরে কিনতেছেন আজকে?
আল্লাহ রাখছে বলে। আজকে 800 মাথায়।
800। কারণ কি?
বাজার ওই যে শিপার বন্ধ হয়ে গেছে,
সেবার বন্ধ, মানে কৃষকদের বাস দেওয়ার জন্য একটা চিন্তা ভাবনা
কৃষকদের মেলালারা বাড়ি দিতে আমরা না।
মিলালারা। আসসালামু আলাইকুম ভাই, পাটটা কার? দাম দেখাইছেন নাকি?
হ্যাঁ, দাম রেখেছি
সর্বোচ্চ কত হয়েছে?
3750।
সাথে এখানে এই আরেকটা পাট দেখতেছি, এখানে ভাই দাঁড়ায় আছে, দেখে পাটটা মোটামুটি ভালো কোয়ালিটি পাট। আসসালামু আলাইকুম কাকা, দাম দেখাচ্ছেন নাকি? বেচা হয়েছে? কি দরে বিক্রি করলেন?
বিক্রি করছি 850।
3850 টাকা।
জি।
3850 টাকা। এই পাটটা কিন্তু গতকাল একটু বেশি ছিল, 100-150 টাকা বেশি ছিল। আজকে এই পাটটা 3800 টাকা দরে বিক্রি করেছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের বাজার দর, পুরো বাজার জুড়ে ঘুরে আপনাদের সর্ব প্রকৃত চিত্রটা দেখানোর চেষ্টা করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।